আওয়ামী লীগ সরকারের বেলা আমি অনেক এটা নিউজ করছি, অনেকবারই আমার মেয়ের ছবি দিছি, কিছুই পাই নাই।
আওয়ামী লীগ সরকারের আগে, আওয়ামী লীগ সরকারের আমলে আপনি ব্যর্থ হয়েছেন, মানে দশ বছর খুঁজেও তার সন্ধান মেলাতে পারেন।
না, এখন নতুন
আপনার মনে, আপনি তো মা, আপনার মনে বিশ্বাস ও দুনিয়ায় বেঁচে আছে,
আমার মনে হয় আমার মেয়ে কোথাও আটকা আছে, মানে যেই কোনো জায়গায়, ও তো অনেক সুন্দর, হয়তো ওরে কোনো ছলবল দিয়ে কোনো কিছু দিয়ে আটকায় রাখছে।
কেউ আটকে রাখছে সন্ধানের মধ্যে।
কারণ এরকম একটা মেয়েরে তো কেউ মারতে পারে না, ভোগ করতে পারে, মারতে তো পারে না। এরকম একটা মেয়েরে কি কেউ মারে?
ওই সময় মানে কোনো ছেলেরা ওকে ডিস্টার্ব করতো, আপনি দেখতেন যখন?
না। অনেক অনেক ছেলেরা ওরে ফোন দিত, অনেক ছেলেরা মোবাইলে ফোন দিত।
ওর বাবা কি করতো?
ওর বাবা একজন কন্ট্রাক্টর,
ওর বাবা কন্ট্রাক্টর। আপনি বললেন না যে দারোগা নাকি?
সে কাজও করতো, আবার ওই কন্ট্রাক্টরিও করতো।
সে মারা গেছে, মানে তার কি হয়েছিল? অসুস্থ হয়েছিল?
ও না, অসুস্থই মারা গেছে।
তা এখন আপনার প্রেস ক্লাবের সামনে আসছেন, মানে এই আমাদের মিডিয়ার মাধ্যমে যাতে বর্তমান ইউনূস সরকার, নতুন যে সরকার, স্বতন্ত্র সরকার এনে যাতে মানে মেয়েটাকে
হুম, জি। না, উনি উনার উদ্দেশ্য নিয়ে আমি এই জায়গায় আইছি, কারণ উনি অনেক ভালো মানুষ, ওনার সব দিক দিয়ে আমরা ভালো দেখতেছি, কথাবার্তাতে সব দিক দিয়েই ভালো। তা আমাদের যে এক সরকার বদল হয়ে গেছে, চলে গেছে, উনার বেলাও আমি ভিডিও করছি। এখন ইউনূস স্যার অনেক ভালো মানুষ, বাংলাদেশের সব মানুষই কইতাছে সে তার কাছে গেলে সব রকমের সহযোগিতা আমরা ইনশাল্লাহ পাবো, এই আশা নিয়ে এই ভিডিও করা। তাই অনেক শিশুই পাচার হইতাছে, শুধু যে আমার মেয়ে পাচার না, আরও অনেক মারাই এরকম কাঁদতেছে, সন্তান নিয়ে যাইতেছে, শিশু নির্যাতন করতেছে। এগুলো এই বিচারটা তো তার আগে করা উচিত যে কোনো শিশু যিনি আমার বাংলাদেশের থেকে বা কোনো পাচার না হইতে পারে বা কেউ নেওয়া নিতে পারে, তাদেরকে
কারো মায়ের বুক যেন খালি না হয়।
কারো মায়ের বুক যাতে খালি না হয়, এই নিয়ে আমি দাঁড়াইছি। কিন্তু সাত নব্বই দিনের ভিতরে তা করে ফাঁসি রায় দিব, এই আমাগো মাগো দাবি। এই শিশু নির্যাতন, শিশু পাচার, শিশু অপহরণ, এদেরকে নব্বই দিনের ভিতরে যিনি ফাঁসি দেয়, এটা আমি আগেও বলছি।
তিন বছর।
এই আমাদের ওই যে সরকার বাতিল হয়ে গেছে উনি থাকতেও বলছি আমি, ওনার কাছেও আমি এই দাবি চাইছি। আর এখন যে আমাদের ইউনূস স্যারের কাছেও আমার এই দাবি।
আচ্ছা, তাহলে আপনি আমরা চিফ কমিশন আপনার দাবি যেন পৌঁছে দেয় খুব তাড়াতাড়ি।
তারপরে এই যে এই যে ছাত্র দল, এই যে হ্যাঁ
আর কি বলবেন বলেন?
এই যে ছাত্র দলে একটা তারা একটা এই এক করে দাবি করে চাকরি বাকরির লেগে রোডে নামছে, কত মরে গেছে না।
হ্যাঁ,
আমার বাচ্চা যদি মরেও যেত, আমি যদি দেখ জানতাম আমার ছেলে বাচ্চা মরে যেত, আমার মেয়ে, আমার মনরে আমি সান্ত্বনা দিতে পারতাম। এখন তো আমার মৃত্যুটাও দেখি না, জীবিতও দেখি না, কিছুই দেখি না, আমি কি দিয়ে সান্ত্বনা দেব? মেয়ের সুখে সুখে আমি পাগলের মতো ঘুরি জায়গায় সাগায়।
আজ পর্যন্ত আপনি মা হয়ে।
জানতে পারলেন না যে, যে মেয়ে কোথায় আছে, কেমন আছে?
না না, আর আমার আল্লাহ এমন মেয়েই দিছিল, আমার মেয়ের এখানে একটা আঙ্গুল বেশি আছে, এই ডাইনাতের একটা আঙ্গুল বেশি আছে, এই যে বুড়ি আঙ্গুল একটা বেশি আছে। আমি অনেক হাজার লোকের মধ্যে কোনো আমার মেয়ের আমি খুঁজে বাইর করতে পারবো বা চিনমু বা চিনমু আমার মেয়ের আমি।
আচ্ছা ঠিক আছে, আমাদের মিডিয়ার মাধ্যমে যদি আপনি পান একটা খবর, তা মানে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, আমি সাংবাদিক জন।
মানে মানুষ মরে গেলে এই সুখটা ধরার এটা মানান যায় যে আমার সন্তান আল্লাহ নিয়ে গেছে। এখন আমার তাজা সন্তান কে নিয়ে গেল? আমার তাজা সন্তান। এই যে কত ছাত্ররা
তো ওই দিন কয়টা বাজে গেছে স্কুলে যাওয়ার পরে? মানে
আটটা ওর অঙ্ক পরীক্ষা আটটার সময় ঘর থেকে বেরিয়েছে, হ আটটার সময় ঘর থেকে বেরিয়েছে, এয়ারপোর্ট কাওলা।
অঙ্ক পরীক্ষার দিন স্কুল স্কুল ড্রেস পরা ছিল, স্কুল ড্রেস পরা ছিল।
হ্যাঁ না, ওদিন ড্রেস পরা ছিল না। আমি বলছি যে মা তুমি ড্রেস পরতেছো না কে? ড্রেস ছাড়া তো তোমার ঢুকতে দিব না। কয়েকদিন না ড্রেস পরা ছাড়াও ঢুকতে দিব।
তাহলে আপনার মনে হয় সন্দেহ জাগে, মানে ড্রেস ছাড়া যখন ঘর থেকে বেরোইছে কোনো ছেলে তাকে নিয়ে গেছে,
ওই যে ছেলে মানে ওই যে একজনের নানা কইতো গাড়ি গাড়ি লই আইতো, ওদিনকে আমারে বলছে যে আম্মু, রাত্রে আমার বলছে আম্মু আমি না এই নানা আমার গাড়ি দিয়ে নিয়ে যাবো। আমি কই কোন নানা? কয় ওই যে রাস্তা দিয়ে যাইতে সময় একটা লোক আমার ডাক দিছিল, নাম্বার নিছিল ওই লোকটা।
তো সেই লোকের সন্ধান আছে, সে যদি কোথাও পাচার করে দেয়,
তা আমি সেই লোকটার আবার বউ বাচ্চা বিদেশে থাকে, হ্যাঁ, আর ডিউসেসের ভিতরে প্রাইভেট কার গাড়ি নিয়ে এসেছিল, সাদা গাড়ি। তখন আমার মেয়ের আমি বলছি যে মা,
তার নামে আপনি মামলা করছেন?
আর আমি চিনি না, হ্যাঁ বয়স এই পঞ্চাশ বছর এরকম ষাট বছর বয়স হইব বেড়ার, মানে লোকটার। সে নিজেই গাড়ি ড্রাইভ করে, গাড়ি নিজেই চালায়। ডিউসেসের ভিতরে যখন ঢুকছে তখন আমার মেয়ে যখন বাইরেছে তখন বলছে এই দাঁড়াও, গাড়ি থামাইয়া আমার মেয়ের নাম্বার নিছে। ওই লোকটা, ওই সাদা গাড়িওয়ালা লোকটা যে, ওই ওই লোকটা আমার মেয়ের নিছে।
আমারও তো বিশ্বাস যে ওই লোক নেইছে।
কিন্তু ওই লোকটা আমার বল, আমি বলছি কি আমার মেয়ের আমি বলছি মা তুমি আমার ওই লোকটার নাম্বারটা আমারে দাও আর ওই লোকটার গাড়ির নাম্বারটা আমারে দাও। তার আমার মেয়ে বলছে কি আম্মু আমি তোমারে দিমু, দাঁড়াও তুমি আমার এই সাথে সাথে আসো। তখন আমি ডিউসেস থেকে বাইরে আমি ওই এয়ারপোর্টের দিকে রওনা দিছি আর কি, ডিউসেস থেকে বাইরে। তখন ওখানে একটা পুলিশ ফাঁড়ি আছে, তখন আমি ওই গাড়িটা আমি দূর থেকে দেখছি, সাদা গাড়ি। ওই লোকটার আমি এই এরকম করছে পরে আমি এই জায়গাটুক দেখছি, কিন্তু এই জায়গাটুক দেখে আমি চিনতে পারি না। আমি পুরো ফেসটা দেখলে আমি চিনতে পারতাম। তো আমার মেয়ে বলছে কি আমি আগে যাই তুমি পিছে আসো। তখন পিছনে পিছনে আমি যখন গেছি অনেক দূর, ও দুকু দূরে গাড়িটা। তখন আমি ওই লোকটা যখন গাড়িটা ইয়া খুলে দিছে, লক খুলে দিছে, ও যখন গাড়ি তুলছে তখন আমি ওই লোকটার এই সাইডটা দেখছি, লোকটার বয়স ঠিক এই যে এই লোকটার মতো বয়স হবো।
এই যে বাইরের মতো বয়স হবো, কিন্তু গাড়িটা টান দিছে, আমি নাম্বারটা উঠাইতে পারিনি, মানে পিছনে নাম্বারটা লেখা থাকে যে ওইটা আমি দুইটা না তিনটা উঠাইছিলাম। তখন আমার মেয়ে যখন বাসায় আইছে ঘুরে, তখন আমি কইছি রানী আমি তো ওই বেড়ার গাড়ির নাম্বার উঠাইতে পারি নাই, বেড়ার গাড়ি টান দিচ্ছে আমি উঠাম কেমনে নাম্বার? কয় তা আমি তোমার নাম্বার আইনে দিমুনি, তুমি টেনশন করো না, আমি গাড়ির নাম্বার আইনে দিমুনি। তখন তো আমরা ওই টাচ মোবাইল চালাই না, বাটন মোবাইল চালাই, তাই আমার মেয়েও বাটন মোবাইল চালায়। তো কইছে কি ঠিক আছে আমি আইনে দিমুনি। এই কইয়া দুই দিন পরে আমার মেয়ে নিখোঁজ, নাম্বার আমার আইনে দিব কি দুই দিন পরে আমার মেয়ে নিখোঁজ।
তাহলে আপনি একশো পার্সেন্ট আপনি সন্দেহ জাগে ওই লোক আপনার মেয়েকে অপহরণ করছে।
ওই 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 লোক আমার মেয়ের অপহরণ করছে। কারণ ওদিনকে ওই লোক বল ওই লোকের গাড়ি দিয়ে বলছিল আমি কাওলা এয়ারপোর্ট যাবো, এয়ারপোর্ট কাওলা আমার পরীক্ষা, আমার নানাও আমার নানা আমারে দিয়ে আইব। তার মানে ওই যে রাত্রেবেলা আমারে কইলো যে নানা দিয়ে আইব, তাহলে নানার গাড়ি দিয়ে গেছে, তাহলে অবশ্যই আমার মেয়ের নাম্বারে কল দিছে যে রানী তুমি কোথায়, আমি তো এখানে। হ্যাঁ, তাহলে আমি যে বনানী থানার আয়র আয়রে দিলাম, যে আয়ের সাহেবরে দিলাম সব ঠিকানা, আমার মেয়ের মোবাইল নাম্বার, আমার মোবাইল নাম্বার, যে এটা ট্যাগ ইন করুনের লেগে ট্যাগ করে না, ট্যাগ করতে দিলাম আর কি। সে সেই ট্যাগগুলো না করেই কইছে যে আমি করছি। এটা আসলে বনানী থানার আয়ো, বনানী তো নতুন থানা হইল,
ওই বয়স্ক লোকটা আপনার মেয়েকে অপহরণ করছে, এটা আপনি নিশ্চিত?
এটা আমি একশো বার শিওর ওই লোক আমার মেয়ের অপমানিক অপহরণ করছে। আর ওই লোক, আমি বলছি তোমার নানা কি করে, কইছে আমার নানার ফ্যামিলি বিদেশে থাকে, এই দেশে কেন আইছে, ডিউসেসের ভিত্তি গাড়ি লইয়ে কেন আইছে? কয় ডিউসেসের ভিত্তি আর আত্মীয়র বাড়িতে আইছে গাড়ি লইয়ে। আর ডিউসেসটা তো আর ছোটো না, অনেক বড়, অনেক ফ্ল্যাট, এখন কার আত্মীয় কে এটা তার আমি জানি না, এটা আমার মেয়েই ভালো কইতে পারতো। তা কতদিন আমার মেয়ের গাড়িতে ঘুরাইছে, ঘুরাই আবার ঠিক মতো ডিউসেসে নামাই দিছে। হ্যাঁ, এগুলো আবার আমার মেয়ের যে বন্ধু বান্ধব আসছিল তারা কইছে, কয় আমি তো রানীর একটা গাড়ি দিয়ে ঘুরতে দেখছি, সাদা গাড়ি দিয়ে, সাদা গাড়ি দিয়ে ঘুরতে দেখছি। আমরা জিজ্ঞেস করছি রানী এই লোকটা কে গাড়ি দিয়ে নিয়ে এলো? কয় আমার নানা। নানা কইছি। ওই লোকটাই আমার মেয়েরে নিছে,
ভালো মতো ধরেন তো।
ওই লোকটাই আমার মেয়েরে নিছে। ওই লোকটা হয়তো প্রবাসে নিয়ে গেছে, ইন্ডিয়ায় বিক্রি করছে।
আচ্ছা, ইন্ডিয়াতেও তো অনেক মেয়ে বিক্রি করে দেয় বাঙালিরা।
তখন এই যে আমি বলি একটা কথা, এই যে ইলিয়াস কাঞ্চন।